গ্রামের নাম লক্ষীপুর। ঝিনাইদহ জেলার হরিণাকুণ্ডু উপজেলার ভাইনা ইউনিয়নের সুন্দর একটি গ্রাম লক্ষীপুর। আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি লক্ষীপুর গ্রামের অংশবিশেষ। বরাবরের মতো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনাদের সাথে আছি আমি সাবিহা সুলতানা Mukta. চলুন তাহলে একসাথে ঘুরে দেখা যাক লক্ষীপুর গ্রামের বেশ কিছুটা অংশ। যাই হোক, আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম ঝিনাইদহ জেলার হরিণাকুণ্ডু উপজেলার ভাইনা ইউনিয়নের লক্ষীপুর গ্রামের অংশবিশেষ। আশা করি আজকের ভিডিওটি আপনাদের বেশ ভালো লেগেছে। আমাদের আজকের আয়োজন এ পর্যন্তই। আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ যারা আমাদের ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।